হয়ে যায়, আরে ধ্বংস হয়ে যায়। যদি আগুন লেগে, যদি আগুন লেগে, ভাই সাউন্ড চেঞ্জ করলেন কেন? আপনার চেঞ্জ করতে বলছে, যেমন ছিল এমন রাখেন। যদি আগুন
বাঁশ না দিল না তো।
যদি আগুন লেগে ওরে ধ্বংস হয়ে যায়, মনিটর বাড়ান, আরে ধ্বংস হয়ে যায়। যদি আগুনে লেগে, যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, যদি আগুনে লেগে ধ্বংস হয়, হাইমিট বাড়ান, যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না প্রবিত্র কুরআন। হয় নাই, বুকে শীতলতা আসে নাই, ঠিকের আওয়াজ হয় নাই। আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে বলেন ঠিক কিনা? এই ঠিকেও হবে না, আকাশ জমিন কাঁপে নাই, চিৎকার করে বলেন ঠিক কিনা? যদি ঠিক হয়, আমি যতবার বলবো বিশ্ব থেকে হারাবে না, আপনারা জবান খুলে কুরআনের মহব্বতে শুধু বলবেন পবিত্র কুরআন, পারবেন না ইনশাআল্লাহ? বলেন দেখি। তবে বিশ্ব থেকে হারাবে না, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কুরআন, আর বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ এই কোরআনে হাফেজ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত এই কোরআনে হাফেজ। তারা ছাপায় আসমানি গ্রন্থ, ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, ঠিক কিনা? তাই বিশ্ব থেকে হারাবে না। কৃপণ, আপনারা চমৎকার কৃপণ, বলেন পবিত্র কুরআন বিশ্ব থেকে হারাবে না। যারা জবান খুলে বলবে না, আমরা ধরে নিব তারা কোরআনকে মহব্বত করে না, ঠিক কিনা? তবে বিশ্ব থেকে হারাবে না। দেখো পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, আরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, এই কোরআন পুড়ে নাই। পাকিস্তানের মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, এই কুরআন পুড়ে নাই। গ্রন্থ যেমন ছিল তেমন আছে, আর যেমন ছিল তেমন আছে, একটি সূরা হয়নি ম্লান। সুবহানাল্লাহ। এই বিশ্ব থেকে হারাবে না, তাই বিশ্ব থেকে হারাবে না। যারা এই কোরআনকে ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের কোনো হুঁশিয়ারি সংকেত নাই। কেন? এই কোরআন কে পাঠিয়েছেন? আরো চিৎকার করে বলেন, কে পাঠিয়েছেন? এই কোরআনের সংরক্ষণের ওয়াদা করেছেন কে? তাহলে আমাদের কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই? বুঝে শুনে উত্তর দিয়ে, অবশ্যই আছে। এই কোরআন মুসলমানের হৃৎপিণ্ড, এই কোরআন মুসলমানের জীবন, এই কোরআন মুসলমানের মরণ, এই কোরআন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিলকৃত। এই কোরআন নিয়ে যারা অবমাননা করবে পিঠের চামড়া থাকবে না। তাই তাদেরকে আমরা হুঁশিয়ার নয়, সতর্ক নয়, আবদার জানিয়ে যাই। কিভাবে? একটু বোঝার চেষ্টা করেন। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা সদা দিচ্ছে পাহারা। আর কোরআনের নূরের বাতি, আরে আর কোরআনের নূরের বাতি সারা জগৎ দীপ্তিমান। চিৎকার করে বলেন ঠিক কিনা? এই বিশ্ব থেকে হারাবে না। না, আওয়াজ কমে গেল কেন? এই বিশ্ব থেকে হারাবে না। আরো চিৎকার করে শুনতে চাই, বিশ্ব থেকে হারাবে না। এই যে ওই পাশে যারা বসে আছেন ওইখান থেকে বলেন তো দেখি, বিশ্ব থেকে হারাবে না। কাদের আওয়াজ বেশি হয় শুনবো, বিশ্ব থেকে হারাবে না। এই পাশে মেহমানরা যারা রয়েছেন, অনেক শিল্পীও আছে, চিৎকার করে বলেন বিশ্ব থেকে হারাবে না। কাদের আওয়াজ বেশি হয়েছে? এবার দুই গ্রুপ একসাথে বলেন, বিশ্ব থেকে হারাবে না।
মহিউদ্দিন মিয়াজি করতে আছে।
মঞ্চে যারা আছেন তারা কি বলবেন না? চিৎকার করে বলেন বিশ্ব থেকে হারাবে না।
আওয়াজ হয় নাই, বিশ্ব থেকে হারাবে না। এ পর্যায়ে আরো একটি ঘোষণা দিতে চাই, মারকাযুল কুরআন ইন্টারন্যাশনাল।